একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিক, যারা পরিযায়ী শ্রমিক ছিল, যাদের মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, অনেককে বাংলাদেশে ইন্ডিয়ান সিটিজেন হওয়া সত্ত্বেও পাঠিয়ে দেওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে। একত্রিশ একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিককে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে এবং তাদের আমরা কর্মশ্রী প্রকল্পেও শ্রমশ্রী প্রকল্পকে আমরা যুক্ত করেছি। লক্ষ্মীর ভাণ্ডার মনে রাখবেন, অনেক রাজ্যে বিজেপি যেটা দেখানোর জন্য করছে, বিহারে ভোটের আগে দশ হাজার, ভোটের পরে বুলডোজার। আমরা বছরেই তো বারো হাজার টাকা দিই প্রতি বছর, পাঁচ বছরে নয়, পাঁচ বছর আমরা ষাট হাজার দিই এখন এখনো পর্যন্ত। এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা বারো করে পায়, তাহলে বছরে তারা কত পাচ্ছে? চোদ্দ হাজার। তাহলে চোদ্দ পাঁচ দিয়ে গুণ করুন, সত্তর হয়ে গেল, তাই তো? তো এটা তো আমরা দিই বছরে, মাসে মাসে। আমরা কিন্তু এটা নয়, অন্য রাজ্যে যেটা হয়, একটা বাইক থাকলে দেবে না, একটা টিভি থাকলে দেবে না, একটা পাকা দেওয়াল থাকলে দেবে না। আমাদের এখানে তা নয়, আমাদের এটা ইউনিভার্সাল। তাই আমাদের সংখ্যাটা এখনো পর্যন্ত যেটা আছে, দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার এখনো পাচ্ছেন, এবং এটা সারা জীবনের জন্য। বার্ধক্য ভাতাটা এটার সাথে কনভার্ট হয়ে যাবে, ফলে ষাট বছর যাদের হয়ে গেছে এটা লাইফ লং পেয়ে যাবেন সারা জীবনের জন্য। এখানে আমাদের খরচ হয়েছে দু কোটি একুশ লক্ষ এখনো পর্যন্ত চুয়াত্তর হাজার কোটি টাকা। কন্যাশ্রী প্রায় আমার এক কোটি, আমার গর্ব, আমাদের গর্ব, ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকা। রূপশ্রী বাইশ লক্ষ দু হাজার মেয়েকে আমরা বিয়ের ব্যবস্থা করে দিয়েছি পঁচিশ হাজার টাকা করে সহায়তা দিয়ে। তাছাড়াও লেবার ডিপার্টমেন্ট থেকে যারা শ্রমিক আছে তাদের মেয়েদের বিয়ে দিয়ে আলাদা টাকা দেওয়া হয়। রূপশ্রীতে পাঁচ হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা খরচ করা হয়েছে। সবুজশ্রী আমরা আটষট্টি লক্ষ ছোট ছোট বাচ্চা যখন জন্মায় ভালো ভালো গাছ দিই, যাতে গাছগুলো বড় হয়ে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। এখানেও চুয়াল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। আনন্দধারা এক কোটি একুশ লক্ষ। স্বাস্থ্যক্ষেত্রে আমাদের বাজেট এই চোদ্দ বছরে ছগুণ বৃদ্ধি পেয়েছে এবং আমরা সেরা পাবলিক ইনফ্রাস্ট্রাকচার হেলথের প্রায় সত্তর হাজার কোটি টাকা খরচা করেছি, তার বেশি তো কম নয়। স্বাস্থ্যসাথী আমরা দিই দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারের দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবার, মানে একটা পরিবারে ধরুন দুজন থাকতে পারে, তিনজন থাকতে পারে, পাঁচজন থাকতে পারে, যদি সবটা যুক্ত করেন সবটা কভার হয়ে যাবে। তেরো হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকা এখনো পর্যন্ত। বিনামূল্যে চিকিৎসা রাজ্যের সকল মানুষ বছরে প্রায় মিনিমাম দু হাজার কোটি টাকা। রাজ্যের সকল মানুষ পরিকাঠামো উন্নয়ন সত্তর হাজার কোটি টাকা। শিশু সাথী চৌষট্টি হাজার শিশু যাদের আমরা হার্ট অপারেশন করে দিয়েছি বিনা পয়সায়, সেখানেও খরচ হয়েছে তিনশো সাত কোটি টাকা। স্বাস্থ্য ইঙ্গিত, টেলিমেডিসিনের মাধ্যমে আমরা স্বাস্থ্য ইঙ্গিত দিচ্ছি, চিকিৎসকরাও খুব ভালো কাজ করছেন, সাত কোটির বেশি মানুষ। চোখের আলো বিনা পয়সায় চশমা, এবং চশমা দিচ্ছি এবং চোখের ছানি অপারেশন করে দিচ্ছি, এর সংখ্যা প্রায় চৌত্রিশ লক্ষ, সেখানেও খরচ হয়েছে একশো একাশি কোটি টাকা। আপনারা দেখেছেন রিসেন্টলি একশো দশটা মেডিকেল ভ্যান আমরা দিয়েছিলাম, আইসিসিউ ভ্যান, যাতে সব কিছু আছে পরিষেবা দেওয়ার। আরও একশো, অর্থাৎ মোট একশো এক ছিল, আরও একশো আমার হাতে আছে একশো দশ। টোটালটাই খুব অনুন্নত অঞ্চলে গিয়ে মানুষকে পরিষেবা দেবে। প্রায় দুশো পনেরোটা, দুশো এগারোটা আইসিসিউ মডেলের স্বাস্থ্য পরিষেবা, এটা নতুন সংযোজন হয়েছে। এখানেও প্রায় আমাদের একশো তিরিশ কোটি টাকার ওপর খরচ পড়েছে এবং এতে এমপিরাও আমাকে অনেকটা সাহায্য করেছে। এমপি ল্যাডের টাকাও ষাট কোটি ওখানে আছে, তাছাড়াও আরও সিএসআর এর টাকা আছে আমাদের আমাদের গভর্নমেন্টেরই। তো সুতরাং ওটার আমি নাম দিয়েছি স্বাস্থ্য বন্ধু, যেটা আমাদের চুরানব্বইটা স্কিম ছিল, এটা বেড়ে পঁচানব্বইটা স্কিম হলো সামাজিক স্কিম। বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার তারা যারা পাবে ষাট বছর হয়ে যাবে সেটাকে বাদ দিয়ে এখন পাচ্ছেন কুড়ি লক্ষ সাতান্ন হাজার। বার্ধক্য ভাতা এখন পাচ্ছেন পঞ্চান্ন লক্ষ একষট্টি হাজার। মানবিক ভাতা সাত লক্ষ উনষাট হাজার। জয় জোহার দু লক্ষ আটানব্বই হাজার। তপশিলি বন্ধু এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার। সমব্যথী আঠাশ লক্ষ। গ্রামীণ বাড়ি এবং আবাসন, আপনারা শুনলে খুশি হবেন যে আমরা আমাদের সময় সব মিলিয়ে অলরেডি সাতষট্টি লক্ষ উনআশি হাজার বাড়ি দেওয়া হয়ে গেছে। সাতষট্টি লক্ষ উনসত্তর হাজার বাড়ি দেওয়া হয়ে গেছে।
আরও ষোলো লক্ষ দিলে সংখ্যাটা দাঁড়াবে তিরাশি লক্ষ উনষাট হাজার। এছাড়াও আরবান ডিপার্টমেন্ট আছে, মাইনরিটি ডিপার্টমেন্ট আছে, এসসি এসটি ডিপার্টমেন্ট আছেও, তারাও দুস্থদের বাড়িঘর দেয়। সুতরাং এটা প্রায় এক কোটির কাছাকাছি হয়ে যাবে যাদের নতুন করে বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে। আমি এর জন্য গর্বিত। বাংলার মামাটি মানুষ ভালো থাকুক বাংলার বাড়িতে। মনে রাখবেন, সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় আমরা পথশ্রী প্রকল্প করেছি, তাতে অলরেডি আমরা উনিশ হাজার চারশো কোটি টাকার বেশি খরচ করে যেদিন থেকে রাস্তার টাকা বন্ধ, আমাদের দিতে হতো চল্লিশ, অর্ধেক ওরা দিত অর্ধেক, এটা আমাদের জিএসটি থেকে তুলে নিয়ে যাওয়া হতো একটাই ট্যাক্স বলে, এটা ওদের টাকা নয়, জনগণের টাকা। তাতে চারটি পর্যায়ে সেন্ট্রাল বন্ধ করে দেওয়ার পরেও প্রায় ষাট হাজার কিলোমিটার রাস্তা উনচল্লিশ হাজার কিলোমিটার হয়ে গেছে এবং বাকিটা হচ্ছে মোট ষাট হাজার কিলোমিটার রাস্তা আমরা নিজেদের থেকে তৈরি করে দিচ্ছি। এছাড়াও বাংলা সড়ক যোজনায় দু হাজার এগারো সাল থেকে মোট এক লক্ষ তিরিশ হাজার, ওই ওই ষাট হাজার কিলোমিটারটা বাদ দিয়েও এক লক্ষ তিরিশ হাজার গ্রামীণ রাস্তা আমরা তৈরি করেছি। তাই তো আমাদের টাকা বন্ধ করেছে। গ্রামীণ রাস্তা তৈরিতে আমরা এক নম্বর ছিলাম পরপর চার বছর। আবাস যোজনায় আমরা এক নম্বর ছিলাম পরপর চার বছর। নারেগায় আমরা এক নম্বর ছিলাম পরপর চার বছর। কি বলবো বলুন, আমরা তো কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এখনো পর্যন্ত এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকার বেশি পাই, আমাদের টাকাটা এখনো দিচ্ছে না। আশা করব তারা দেবেন। কবে আর দেবেন? ইলেকশন তো এসে যাচ্ছে, এরপরে কি ফেব্রুয়ারিতে ছাড়বেন, ছেড়ে বলবেন টাকাটা মার্চে খরচ হলো না ফিরে গেল, তখন তো আর খরচা করার টাইমও থাকবে না। প্রসেস আছে তো, বছরের টাকা বছরে খরচা করতে হয় ফাইন্যান্সিয়াল ইয়ারে। চালাকিটা আমরাও বুঝি। এর মধ্যে মনে রাখবেন, পানীয় জল রাজ্যের গ্রামীণ অঞ্চলে দু হাজার এগারো সালে দু লক্ষর কম ছিল সংখ্যা পানীয় জলের কানেকশন, আর আমাদের এই চোদ্দ বছরে আমরা নিরানব্বই লক্ষ পরিবারকে দু হাজার থেকে নিরানব্বই লক্ষ করে নিয়ে এসেছি পানীয় জল কানেকশানে। এবং আমাদের টার্গেট হচ্ছে এক কোটি সাতাশি লক্ষ বাড়িতে জলের কানেকশান দেবার কাজ চলছে। খরচ হচ্ছে আরও প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট পোর্শনের টাকা বন্ধ করে দিয়েছে। এখানে জমি দিই আমরা, মেনটেনেন্স করি আমরা, আরও টাকা দিই আমরা, সবটাই করি আমরা, কিন্তু ওদের যেটুকু ভাগ্যে ছিল জিএসটি থেকে নেওয়া সেটাও বন্ধ।
এছাড়াও দু হাজার এগারো সাল থেকে রাজ্য জুড়ে তৈরি হয়েছে, পুনর্নির্মাণ হয়েছে এক লক্ষ আশি হাজার কিলোমিটার রাস্তা সড়ক, গ্রামীণ অন্যান্য রাস্তা, বড় মাঝারি ব্রিজ, আরবি মোট তিনশো ষাটটি। মোট খরচ হয়েছে সাতষট্টি সাতাত্তর হাজার কোটি টাকার বেশি। সম্পূর্ণ রাজ্য সরকারের খরচায় পথশ্রী চার প্রকল্পে আরও কুড়ি হাজার কিলোমিটার রাস্তা হচ্ছে। এছাড়াও গঙ্গাসাগর যাত্রীদের জন্য বলে বলে ফেড আপ হয়ে গেছি, কিছু দেয়নি। বুড়ি বল বুড়ি গঙ্গার তীরে আমরা এক হাজার সাতশো কোটি টাকা দিয়ে গঙ্গাসাগর সেতু তৈরি করছি। এটা অলরেডি টেন্ডারও হয়ে গেছে, টেন্ডার ফাইনালও হয়ে গেছে। আমি যখন গঙ্গাসাগরে যাব ওখান থেকে এটা উদ্বোধন হয়ে যাবে গঙ্গাসাগরের, ওটা অলরেডি রেডি আছে। আমরা কথা দিলে কথা রাখি, কারণ যেমন ঘাটাল মাস্টার প্ল্যান আমরা বলেছিলাম করে দেবো, আমরা কিন্তু অনেকটা কাজ করেওছি। কৃষক বন্ধু এক কোটি বিশ লক্ষ লোককে সাতাশ হাজার ষোলো কোটি টাকা আমরা দিয়েছি এখনো পর্যন্ত। ডেথ বেনিফিট এক লক্ষ ষাট হাজার। বাংলা শস্য বিমা বিনা পয়সায়, জলে ভেসে যাক, পোকায় কামড়ে দিক, নষ্ট হয়ে যাক ফসল, আগুনে পুড়ে যাক, টোটালটাই ইন্স্যুরেন্স খরচা রাজ্য সরকার বহন করে। আগে এটা ছিল না, আগে কৃষকদের বহন করতে হতো, এটা একমাত্র পশ্চিমবাংলায় আছে। তাছাড়াও এখানে মনে রাখবেন, যারা ডিম নিয়ে বড় বড় কথা বলছেন, আমরা বারোটা রাজ্যে ডিম সাপ্লাই করি এখন। আর ডিমের দামটা যারা বলছিলেন কেন বেড়েছে, তাদের বলি, তাদের নেতাদের গিয়ে জিজ্ঞেস করুন, প্রতি বছর বারো পার্সেন্ট করে ডিম যে মুরগিদের যে ফিডটা খাওয়ানো হয় সেটার দাম বাড়াচ্ছেন কেন কেন্দ্র? আমরা ভুট্টা চাষ করে চেষ্টা করছি, মেজের চাষ করে মেজের চাষ করে আমরা কিছুটা তাদের খাবার জোগাড় করার, কিন্তু খাদ্য সংস্থান আপনারা দাম বাড়িয়ে যাচ্ছেন যে খাদ্যটা হাঁস মুরগিরা খায়, আর বাইরে উল্টো পাল্টা বকে যাচ্ছেন। সোশ্যাল নেটওয়ার্কে কিছু টিম তৈরি করেছেন, অনেক অর্থ আছে বলে, মিথ্যে কথা কেন বলছেন? আমরা বারোটা রাজ্যে এখন ডিম সাপ্লাইও করি। ইলিশ মাছ বাংলায় উৎপাদন হয়, পেঁয়াজ বাংলায় উৎপাদন হচ্ছে, পেঁয়াজেরও কোল্ড স্টোরেজ হয়েছে, পেঁয়াজও আমরা এখন স্বয়ংসম্পূর্ণ, ইলিশ মাছে স্বয়ংসম্পূর্ণ।
পরে নিজেরা নিজেদের মতো করে গদি মিডিয়ার মতো সাজিয়ে নেবেন কেউ কেউ, আমি দেখতে পাচ্ছি। এখন তো আমারটা শুনিনি, আমি তো আপনাদের কোনো খারাপ কথা বলিনি, আমি তো চেষ্টা করছি আপনাদের কনফিডেন্সে নিয়ে কাজটা করার। এইটুকু সহযোগিতা তো আপনাদের কাছ থেকে, আপনারাও আমার কাছে আশা করেন, আমিও আশা করি। আপনারাও আমাদের বন্ধু, আমরাও আপনাদের বন্ধু, ভুল বুঝবেন না। খাদ্যসাথী ন কোটি মানুষ পায়। মনে রাখবেন, অন্য রাজ্যে ওই বললাম বাইক আছে পাবে না, মাটি পাটা পাকা ঘর পাবে না, ফোন আছে পাবে না, আমাদের এখানে কিন্তু ইউনিভার্সাল। ন কোটি মানুষ খাদ্যসাথী পায়। এর জন্য আমাদের শুধু স্টেটের খরচ হয়েছে এক লক্ষ ন হাজার কোটি টাকা। দুয়ারে রেশন যেটা বন্ধ করার জন্য আমার বন্ধুরা উঠে পড়ে লেগেছে, আমি শত্রুদেরও বন্ধু বলি, ভালোই হয় তারা একটু সমালোচনা করে, আমার শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। দুয়ারে রেশন সাত কোটি একচল্লিশ লক্ষ মানুষ পায়, এর জন্যও খরচ হয়েছে এক হাজার সাতশো সতেরো কোটি টাকা। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, শ্রমিক মারা গেলে, পরিযায়ী শ্রমিক মারা গেলে, তাদের শ্রমিক পরিবারে অসুস্থ হলে, বিয়ে হচ্ছে না শ্রমিকের পরিবারে বিয়ে হলে, সে বিড়ি শ্রমিক থেকে শুরু করে সব শ্রমিক আছে, এবং যারা বিভিন্ন দোকানে কাজ করে, বিভিন্ন এজেন্সিতে কাজ করে, অনেকে আছে, যেমন রেস্টুরেন্টে কাজ করে, তাদের কোনো ভবিষ্যৎ নেই। আমি তাদেরও সামাজিক সুরক্ষায় যুক্ত করবার জন্য এবং একটা স্কিম বানানোর জন্য অনুরোধ করব, কারণ তারা অসুস্থ হলে চিকিৎসার পয়সা পায় না। তারা অসুস্থ হলে কাদের কথা বলছি বুঝতে পারছেন? আপনারা একটা রেস্টুরেন্টে খেতে গেলেন, চারটে ছেলে আছে যারা সাপ্লাই করে, ধরুন কেউ কোনো দোকানে কাজ করে, দোকান থেকে একটা মাইনে দেয়, কিন্তু বিপদে পড়লে সে তো টাকা পায় না, তার তো প্রভিডেন্ট ফান্ড নেই, তার তো স্বাস্থ্য, তার তো অন্য কোনো সুযোগ নেই। আমরা চেষ্টা করব স্বাস্থ্যসাথীতে তাদের ঢুকিয়ে দিয়ে, খাদ্যসাথীতে ঢুকিয়ে দিয়ে, প্লাস অসুস্থ হয়ে পড়লে বা অন্যভাবে কীভাবে সাহায্য করা যায় এর জন্য একটা স্কিম তৈরি করছি, করে আপনাদের জানাবো। অর্থাৎ এরা আনঅর্গানাইজ সেক্টর, যারা দীর্ঘদিন ধরে কোনো সুযোগ পায় না, এদের সংখ্যা কিন্তু কম নয়। আর আমার যেটা সামাজিক সুরক্ষা, এতে রিক্সাওয়ালাও আছে, টোটোওয়ালাও আছে, অটোওয়ালাও আছে, ট্যাক্সি ড্রাইভারও আছে, তাদেরও মাঝে মাঝে ক্যাম্প করা হয়। তারা কিন্তু লেবার ডিপার্টমেন্টের ওয়েবসাইট দেখে তাদের নাম সংযোজন করতে পারেন।
বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় ইতিমধ্যে এক কোটি চুরাশি লক্ষ মানুষ পেয়েছেন এবং দু হাজার আটশো আশি কোটি টাকা ইমিডিয়েট খরচও হয়ে গেছে, তার থেকে বেশি হবে। এসসি এসটি ওবিসি সার্টিফিকেট এক কোটি উনসত্তর লক্ষ বেশি আমরা দিয়েছি। সারনা সারি ধর্মের জন্য স্বীকৃতির জন্য বিধানসভায় বিল পাশ করে কেন্দ্রীয় সরকারকে দেওয়া হয়েছে, আমরা বলবো এটা করে দেওয়ার জন্য। আদিবাসী আদিবাসী মানুষের জমি হস্তান্তর করা যাবে না, বিশেষ আইন করা হয়েছে। আদিবাসী সকলকে ফরেস্ট পাট্টা, কমিউনিটি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। মনে রাখবেন, আমরা দুর্গাপুজোয় যেমন ছুটি দিই, আমরা ঈদেও দিই, বকরি ঈদেও দিই, আমরা ছট পুজোতেও দিই, আমরা হোলিতেও দিই, আমরা বিভিন্ন যেমন আবুল কালাম আজাদ বলুন, আমাদের বাবা সাহেব আম্বেদকর বলুন, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, আমাদের স্বামীজি বলুন, যত বড় বড় মানুষ আছেন। তাছাড়াও আমরা আদিবাসী দিবস, হুল দিবস, জঙ্গলমহল দিবস, জয় জয় দিবস সব পালন করি। বিরসা মুন্ডা থেকে শুরু করে করম পুজো সবই করি। এবং এগুলো সেকশনাল হলিডের পরিবর্তে অনেকগুলো স্টেট হলিডেও করা হয়েছে। সংখ্যালঘু উন্নয়নও আমরা দেশের সেরা। আমরা প্রায় উনচল্লিশ লক্ষ ছাত্রছাত্রীকে, না ওটা কত হবে, লক্ষ না কত, সেলিম সেলিম হ্যাঁ
ম্যাম কোটি হবে ম্যাম four point eight five crore
তাই বলো, one point
ma'am four point eight five crore crore
four point eight five crore সংখ্যালঘুরা ঐক্যশ্রী ওবিসিরা মিলিয়ে পেয়েছে।
ma'am.
ওবিসিদের জন্য আলাদা, সেখানে কিন্তু জেনারেল কাস্ট কাটা হয়নি, তাদের জন্য সতেরো পার্সেন্ট যে সিট বাড়ানো হয়েছিল তার জন্য জেনারেল কাস্টের টাকা তাদের আলাদা টাকা দেওয়া হয়, যার জন্য তাদের সিটে যাতে পড়াশোনায় কোনো অসুবিধে না হয়। সংখ্যালঘু লঘু দপ্তরের প্ল্যান বাজেট প্ল্যান বাজেট সংখ্যালঘু দপ্তরের প্ল্যান বাজেট প্রায় দশ গুণ বৃদ্ধি কাটা করা হয়েছে। উর্দুকে সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। যেমন আপনারা জানেন নেপালি ভাষা বলুন, রাজবংশী বলুন, কামতাপুরী বলুন, অলচিকি বলুন, সাদরি বলুন, কুরমালি বলুন, আমাদের কুরুক বলুন, এরকম অনেক ভাষা আছে, হিন্দি ভাষা বলুন। তাছাড়াও আমরা ন হাজার নশো কবরস্থানের প্রাচীর নির্মাণ করেছি, আরও করব। সংখ্যালঘু ভাই বোনদের জন্য যেমন ইমাম মুয়াজ্জিনরা আমাদের জন্য কাজ করে, হজযাত্রীদের জন্য যাওয়া সমস্ত সাহায্য আমরা করি। মাদ্রাসাকে আনএডেড মাদ্রাসা হিসেবে স্বীকৃতি অসংখ্য।
এবং শিক্ষক অশিক্ষক কর্মচারীদের সাম্মানিক প্রদানের জন্য সম্পূর্ণ রাজ্য সরকার নানা রকম প্রকল্প চালু করেছেন এবং তাদের জন্য আইটিআই আছে, পলিটেকনিক আছে, কর্মতীর্থও আছে, যাতে কোনো রকম জেনারেল কাস্টের সাথে বাধা না হয়, কারণ আমরা কোনো ভেদাভেদ করি না। জেনারেল কাস্টের জন্য মেধাশ্রী আছে, এসসি এসটিদের জন্য শিক্ষাশ্রী আছে, এছাড়াও স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, কন্যাশ্রী আছে, তেমনি সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী আছে। আপনারা মনে রাখবেন, আমরা ইকো পার্ক মানে প্রকৃতি তীর্থ সল্টলেকে, রবি রবীন্দ্র তীর্থ, নজরুল তীর্থ, Mothers Works Museum, Kolkata Gate, Biswa Bangla Convention Centre, Digha International Convention Centre, শিলিগুড়িতে হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার অ্যাড হবে, ধনধান্য অডিটোরিয়াম, আলিপুর মিউজিয়াম, সম্পন্ন, সৌজন্য, উত্তীর্ণ, শিল্পান্ন, একান্ন, উপান্ন, শুভান্ন, এরকম অনেক তৈরি করেছে। তাছাড়াও ব্যারাকপুরে বীর শহীদ মঙ্গল পাণ্ডের স্মৃতিতে হয়েছে উচ্চধারা পর্যটন দিক। এছাড়াও মনে রাখবেন, ইন্ডিয়ান ট্যুরিজমের ডেটা পঁচিশ অনুযায়ী আমরা কিন্তু চব্বিশ লক্ষ, আমাদের চব্বিশ কোটি দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে শুধু পঁচিশ কোটি, এই চব্বিশ কোটি চব্বিশ লক্ষ দেশি বিদেশি পর্যটক এসছে বাংলায়। We are number two, next year will be number one. এবার মনে রাখবেন, সব ধর্মের তীর্থস্থানে আমরা কিন্তু উন্নতি করেছি, কয়েক হাজার কোটি টাকা খরচা হয়েছে। রিলিজিয়াস ট্যুরিজম, এডুকেশন ট্যুরিজম এগুলো আমরা করেছি, কয়েক হাজার কোটি টাকা খরচ করেছি। দীঘায় জগন্নাথ মন্দির, মাটিগাড়ায় শিলিগুড়িতে মহাকাল মন্দিরের জায়গাও দিয়ে দেওয়া হয়েছে, ও কালচারাল কমপ্লেক্স। নিউ টাউনে পনেরো একর জুড়ে দুর্গা অঙ্গন হচ্ছে, সব রেডি হয়ে গেছে। ডিসেম্বর মাসের প্রথম, ডিসেম্বর মাসেই আমরা এটা উদ্বোধন করে দেবো, কাজ শুরু করে দেবো, টেন্ডার ফাইনাল হয়ে গেছে। দক্ষিণেশ্বরে স্কাইওয়াক সহ development, light and sound, Swami বিবেকানন্দের বাড়ি ক্রয় করে দেওয়া, সিস্টার নিবেদিতার দুটো বাড়ি, একটা কলকাতা আর একটা দার্জিলিং। তাছাড়াও সারদা মায়ের বাড়ি যাতে সচ্ছলভাবে চলতে পারে, যারা ওখানে ছিলেন বস্তিবাসীদের জন্য বাংলার বাড়ি তৈরি করে দিয়ে তাদের পুনর্বাসন করে দেওয়া হয়েছে। কালীঘাটে স্কাইওয়াক তৈরি হয়েছে, দেখে আসবেন গিয়ে। জল্পেশ মন্দিরে জলপাইগুড়িতে ওটাও তৈরি হয়েছে স্কাইওয়াক।
মনে রাখবেন তারকেশ্বর ডেভেলপমেন্ট করা হয়েছে, ডেভেলপমেন্ট অথরিটিও আছে। তারাপীঠ ফুল ডেভেলপমেন্ট করে নতুন করে সাজানো হয়েছে, ডেভেলপমেন্ট অথরিটিও আছে। সতীপীঠ কঙ্কালীতলা, ফুল্লরা মন্দির, কপিল মুনির মন্দির, মাহেশের জগন্নাথ মন্দির, রাধাবল্লভ মন্দির, ঝাড়গ্রামে কনক দুর্গা মন্দির, কুচবিহারে মদনমোহন মন্দির, বানেশ্বর মন্দির, কুচবিহারে শিবযজ্ঞ মন্দির, জলপাইগুড়িতে দেবী চৌধুরানী মন্দির, ভবানী পাঠকের মন্দির সহ ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে। গাজী জাফর খান দরগার সৌন্দর্যায়ন হয়েছে। এছাড়াও তারকেশ্বর, তারাপীঠে, বক্রেশ্বরে, পাথরচাপড়িতে উন্নয়ন পর্ষদ তৈরি হয়েছে। এছাড়াও মনে রাখবেন স্বামী বিবেকানন্দের নামে ইউনিভার্সিটি তৈরি করবার জন্য বিবেক তীর্থ আমরা নিউ টাউনে বিনা পয়সায় জমি দিয়েছি এবং বাড়ি তৈরি করার জন্য পাঁচ কোটি টাকা দিয়েছি। এছাড়াও লোকনাথ ঠাকুরের কচুয়া, চাকলাধাম, অনুকূল ঠাকুরের নামে জমি দেওয়া, যেটা ওরা আটকে ছিল কিছু জমির জন্য, সবটাই কিন্তু আমরা করেছি। এমনকি ওঙ্কার ধামে আমি গিয়েছিলাম, ওরা বলেছিল একটা গেট করে দিতে, আমরা সেটাও করে দিয়েছি। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ধর্ম, সব বর্ণ, সব জাতি, সব সম্প্রদায় সবাইকে আমরা সম্মান করি। তাই সব সব সম্প্রদায়ের জন্যই আমরা এই কাজটা করেছি, এটা কিন্তু মাথায় রাখবেন। এছাড়াও চা বাগানে পঁচিশটি চা বাগান আমরা এবছরই খুলেছি, এতে তেইশ হাজারের বেশি চা শ্রমিক উপকৃত হয়েছে। আগেও আমরা ষাটটি চা বাগান খুলেছিলাম। চা শ্রমিকদের মজুরি বাড়িয়ে দুশো পঞ্চাশ টাকা করা হয়েছে, এটা সবচেয়ে বেশি দেশে। বিনামূল্যে রেশন, জল, বিদ্যুৎ, চিকিৎসা ব্যবস্থা, অ্যাপ্রন, ছাতা, জুতো, কম্বল ইত্যাদির ব্যবস্থা করা হয়েছে। চা বাগানের শ্রমিকদের পাট্টা প্রদান করা হচ্ছে। চা সুন্দরী ও চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পে আঠাশ হাজার পাঁচশো পরিবার উপকৃত হয়েছে। টি ট্যুরিজমের জন্য আপনারা জানেন প্রত্যেকটা চা বাগানে ফিফটিন পার্সেন্ট জমি করা হয়েছে। এছাড়াও Rajbanshi development board, Nasar Sheikh development board, Rajbanshi ভাষা একাডেমি, কামতাপুরী ভাষা একাডেমি, মতুয়া ভাষা মতুয়া একাডেমি, রাজবংশী কালচারাল একাডেমি, দুশোটি রাজবংশী স্কুলকে সাদ্রি ভাষায় একশোটি স্কুল চালু করা হচ্ছে। রাজ্যে পুলিশে নারায়ণী ব্যাটালিয়ন তৈরি হয়েছে। বাবুরহাটে মহাবীর চিলা রায়ের পনেরো ফুট যেমন ব্রোঞ্জের মূর্তি করা হয়েছে, তেমনি মতুয়া বিকাশ পর্ষদ ও নমশূদ্র বিকাশ পর্ষদ গঠন করা হয়েছে। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে সম্মান জানিয়ে তার জন্মদিনে যেমন সরকারি ছুটি করা হয়েছে, তেমনি ঠাকুরনগরে ঠাকুরবাড়ির কাছাকাছি হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় করা হয়েছে। কৃষ্ণনগরে গড়ে তোলা হয়েছে হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ের এক্সটেনশন ক্যাম্পাস। গাইঘাটায় পিয়ার ঠাকুর সরকারি কলেজ। পানীয় জলের জন্য হাবড়া গাওঘা গাইঘাটা জল তৃপ্তি প্রকল্প, ইছামতি নদীর ওপর মুড়িঘাট ব্রিজ, বলদেঘাটা খালের ওপর কুটিপাড়া নাগাবাড়ি ব্রিজ তৈরি করা হয়েছে। এছাড়াও মনে রাখবেন অসংখ্য কিষাণ মান্ডি, কোল্ড স্টোরেজ, ফুল মান্ডি করেও ঠাকুরনগরকেও গড়ে তোলা হয়েছে, যেমন সারা বাংলায় করা হয়েছে। বাংলায় দু হাজার এগারো সালের পর থেকে ছ লক্ষ ছাপ্পান্ন হাজারের বেশি পাট্টা দেওয়া হয়েছে। এর মধ্যে তিন লক্ষ উনিশ হাজারের বেশি গৃহপাট্টা, এক লক্ষ পঁচানব্বই হাজারের বেশি কৃষি পাট্টা, উনষাট হাজারের বেশি উদ্বাস্তু পাট্টা, সাতচল্লিশ হাজারের বেশি ফরেস্ট পাট্টা এবং পঁয়তাল্লিশ হাজারের বেশি টি গার্ডেন পাট্টা দেওয়া হয়েছে এবং দুশো নব্বইটি উদ্বাস্তু কলোনিকে আইনত স্বীকৃতি দিয়েছি। এখানকার উনষাট হাজার পরিবারকে ফ্রিহোল্ড টাইটেল did দেওয়া হয়েছে। বাদবাকি সমগ্র মানে উদ্বাস্তু কলোনিকে আইনত স্বীকৃতি দেওয়া হয়েছে এবং বস্তিগুলোর নামকরণ করা হয়েছে উত্তরণ, যাতে তারা আগামী দিন আরও আগে বাড়ে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে আশি হাজার বুথে দু কোটি চুয়াল্লিশ লক্ষের মতো মানুষ এসে তাদের কথা জানিয়েছেন। আট হাজার কোটি টাকা দেওয়া হয়েছে ব্লক ওয়াইজে দশ লাখ করে। রাস্তা, আলো, নিকাশি জল, জল সরবরাহ, সাধারণ স্থান, স্কুল, আইসিডিএস সেন্টার ইত্যাদি ইত্যাদির জন্য। এবং এর মধ্যে চার হাজার একশো কোটি টাকা আমরা অলরেডি রিলিজ করে দিয়েছি এবং চার লক্ষ সত্তর হাজার কাজের টেন্ডার হয়েছে। এক লক্ষ চল্লিশ হাজার কাজের ওয়ার্ক অর্ডার জারি করা হয়েছে। প্রায় আট হাজার প্রকল্পের কাজ শেষ হয়েছে। আমি ডিএমদের অনুরোধ করব যে রাস্তার কাজগুলো শুরু হয়েছে, যে গ্রামীণ আবাসনের কাজ শুরু হয়েছে, যে আমার পাড়া আমার সমাধানের কাজ হয়েছে, এবং দরকার হলে আরও may I help you booth, C S এটা আপনাদের বলবেন ডিটেলস কিভাবে করবেন, যাতে মানুষ কোনো অসুবিধা না পড়ে। এখন থেকে মানুষকে সর্বরকম সাহায্য করবেন। বাদবাকিটা উন্নয়নের যে পাঁচালি এইরকম দেখতে হবে, কিন্তু যেহেতু কয়েকটা আরও সংযোজন হবে, সংযোজনটা বাকি আছে, আমি যেগুলো বলে দিলাম সংযোজন হবে, সেগুলো হওয়ার পরে আমরা আপনাদের কাছে সাত দিনের মধ্যে উন্নয়নের পাঁচালিটা রিমডেল করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আপনারা আমাকে এই যে সময়টা দিয়েছেন, আপনারা জানেন প্রেস মিডিয়ার জন্য আমরা কিন্তু পেনশন প্রকল্প চালু করেছি। কলকাতা প্রেসের জন্য আমরা জমি দিয়েছি যাতে তারা বাইরে বাড়ি তৈরি করতে পারে। কেউ অসুস্থ হলে সে কিন্তু স্বাস্থ্যের সুবিধেও পায়। এই রকম তাদের যদি কোনো পরিবারের কখনো বিয়ের প্রবলেম হয়, তাদের শরীরের প্রবলেম হয়, ছেলে মেয়েদের শিক্ষার প্রবলেম হয়, এসব দিকেও কিন্তু আমাদের নজর আছে। আমি যখন রেলমন্ত্রী ছিলাম, আমার মনে আছে, আমি সাংবাদিকদের পরিবার নিয়ে ঘোরবার জন্য বছরে দুবার বাইরে যাওয়ার জন্য ফ্রিতে অ্যালাউ করেছিলাম। সেসব আজকে ইতিহাসের পাতায় সব উঠিয়ে দেওয়া হয়েছে। দুরারোগ্যও করেন রক্ষা, কৃষক বন্ধু, যেগুলো কন্টিনিউয়াস প্রসেসের স্কিমগুলো চলছে চলবে, কিন্তু এই যে আপসের কাজগুলো, তারপর ধরুন নতুন যে কাজগুলো দেওয়া হয়েছে, এগুলো।